কিরে হতচ্ছাড়ি, এ কটা বাসন সেই সকাল থেকে মেজে যাচ্ছিস, তোর কি আর কোনো কাজ নেই?
অনেকগুলো বাসন ছিল মা, তাই একটু দেরি হচ্ছে।
আমার মুখে মুখে তর্ক করছিস, সাহস তো কম নয়।
তর্ক কোথায় করছি মা, এটা সত্যি, সেই কথাই তো বলছি। আমি তোমার সব কাজ করে দিই মা, তারপরেও কেন তুমি আমায় কথা শোনাও সব সময়?
যত বড় মুখ নয় তত বড় কথা। কোন কালে সেই মাকে খেয়ে বসে আছিস। দুবেলা দুমুঠো যে খেতে দিচ্ছি, থাকতে দিয়েছি, এটাই অনেক।
এটা তো আমার বাড়ি মা, তুমি তো আমার মা, তুমি কি করে আমায় তাড়িয়ে দেবে?
বড় মুখে কথা ফুটেছে দেখছি, মা ভালো শিক্ষা দিয়ে যায়নি।
আমাকে যা বলবে বলো, আমার মাকে নিয়ে কিছু বলো না। আমার মা কবেই মরে স্বর্গে চলে গেছে।
আর বেশি কথা বলতে হবে না, তাড়াতাড়ি বাসনগুলো মেজে আমার পেঁয়াজ কলির বাগানগুলোয় জল দিয়ে আয়। বাজারে বাজারে ভালো দর চলছে পেঁয়াজ কলির, ভালো করে জল দিয়ে রাখ, একটা গাছও যেন না মরে। মরলে কিন্তু তোর খবর আছে। আর ওই কাজ সেরে রান্না বসাবি, তোর বাবা আজ তাড়াতাড়ি খেতে আসতে বলেছে।
ঠিক আছে মা, আমি গাছগুলোকে যত্ন করেই রাখবো। আমার পেঁয়াজকলি গাছের কোনো অযত্ন হবে না।
না হলেই ভালো, যদি কিছু হয় তোর চুলের মুঠি ধরে ঘর থেকে দূর করে দেব।
না না মা, তুমি চিন্তা করো না, সব ঠিক করে দেব।
এই দিদি, আমার মাথায় একটু তেল দিয়ে দিবি। কাল থেকে তোকে বলবো ভাবছিলাম, কিন্তু তোকে মা সারাদিন এত কাজ করতে দেয়, তাই আর কিছু বলিনি।
তাতে কি হয়েছে, তোর যখন যা দরকার হবে তুই আমার কাছে আসবি, তোর জন্য আমি সব সময় ফাঁকা।
আচ্ছা দিদি, বড় মা তোকে কোনোদিনও কাজ করতে দিত?
কাজ তো দূরের কথা, মা আমাকে কখনো বকা দেয়নি।
মা তোকে সারাদিন খুব কাজ করায়, খুব কষ্ট দেয়, আমি জানি তোর বড় মার জন্য খুব মন খারাপ করে।
মায়ের জন্য তো আমার সব সময় কষ্ট হয়, কিন্তু কি করব বল, চাইলেও আমি মাকে আর ফিরে পাবো না।
কষ্ট পাস না দিদি, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে।
কি জানি কি ঠিক হবে, ভগবান কবে আমার দিকে মুখ তুলে তাকাবেন।
তুই তো আমার মাকেও খুব ভালোবাসিস, তাই না দিদি?
ভালোবাসবো না কেন, মা তো মাই হয়। ছোটবেলায় যখন মা মারা গিয়েছিল তখন বাবা নতুন মা এনে বলেছিল, আজ থেকে আমার সব আবদার আমার নতুন মা মেটাবে।
আমার মাটা যে কেন তোর উপর এমন করে বুঝি না।
অমন কথা বলতে নেই রিনি, উনি তোর মা হয়।
আচ্ছা দিদি, তোর পড়াশোনা করতে ইচ্ছে হয় না? তোকে তো মা স্কুলেই যেতে দেয় না।
ইচ্ছে কেন হবে না, জানিস আমি মোটামুটি ভালো ছিলাম পড়াশুনোয়। মায়ের খুব ইচ্ছে ছিল আমায় অনেক দূর পড়াবে, তার আগেই তো মা চলে গেল।
কাঁদিস না দিদি, আমি জানি তোর বড় মার কথা খুব মনে পড়ছে। তুই দেখিস, তোর পড়াশোনা করার ইচ্ছে একদিন ঠিক পূরণ হবে। আমার কিছু হোক আর না হোক, তুই যখন সুযোগ পাচ্ছিস ভালো করে পড়াশোনা কর। তুই এখন অনেক ছোট, অন্য কোনো দিকে মন না দিয়ে পড়াশোনায় মন দে। মায়ের তোকে নিয়ে অনেক স্বপ্ন, সব স্বপ্ন পূরণ করিস। তোর সব স্বপ্ন পূরণ হবে দিদি, তুই একটু একটু করে আবার পড়াশোনা শুরু কর। দূর বোকামে, এখন আর তা হয় নাকি? এখন আমি বাড়ির কাজ করতেই ভালোবাসি। মিথ্যে কথা, তাহলে তুই কষ্ট পেতিস না। আমি কষ্ট পাচ্ছি না, তুই এখন যা, গিয়ে পড়তে বস। আমি আমার হাতের কাজ সেরে তোকে খাবার দিয়ে আসছি। ঠিক আছে দিদি। কি রে সই, কোথায় গেলি? কতদিন পর তোর বাড়ি এলাম, ভেতরে নিয়ে বসাবি না? আরে সই, আয় আয়, কতদিন পর এলি। তোকে দেখে যে কি শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। তোকে আর অত উতলা হতে হবে না, এখানে দাওয়াতেই চাটাই পেতে দে, দুই সই মিলে এখানে গল্প করি। বেশ বেশ, তাই হোক। তারপর বল, তোর দিনকাল কেমন চলছে? কেমন আর চলবে, সতীনের মেয়ে নিয়ে ঘর করে দেখ একবার, বুঝবি কেমন লাগে। তো সেই সতীনের মেয়ে তো অনেক বড় হলো মনে হয়। হ্যাঁ তা হলো বই কি, নয় নয় করেও 19 বছরে পা দিয়ে দিল। দুদিন পর আবার বিয়ে দিতে হবে, তাতে তো অনেক খরচ। খেয়ে দে কাজ নেই, বিয়ে দেব, সারা জীবন বাড়ির কাজ করিয়ে মারবো। তুই বললেই তো আর হলো না, ওর বাবা আছে, তাছাড়া পারিপার্শ্বিক মানুষজন আছে, তারা তো তোর দিকে আঙুল তুলবে। এই মেয়ের জন্য আমার সবকিছু বিক্রি করে বিয়ে দেব? কখনোই না। আমার নিজের মেয়ে আছে, তার কথাও তো ভাবতে হবে। এমন কিছু করতে হবে যাতে সাপও মরে আর লাঠিও ভাঙে না। কিন্তু কি করব? তোর মাথায় তো কুবুদ্ধি কিচকিচ করে, একটা উপায় দে না। দাঁড়া দাঁড়া, ভাবতে দে। সারাদিন ধরে ভাব, কিন্তু উপায় বের কর। আচ্ছা সই, সামনের দাঁড়ের বাগানটা কাদের রে? আর পেঁয়াজ কলিগুলোই বা কাদের? বেশ সুন্দর হয়েছে তো। নজর দিস না সই, ওগুলো সব আমার। পেয়ে গেছি, পেয়ে গেছি, উপায় আমি পেয়ে গেছি। তুই শুধু আজ রাতের আধারে পেঁয়াজ কলিগুলোকে নষ্ট করে ফেল। কি যা তা বলছিস তুই? সুন্দর সুন্দর পেঁয়াজ কলি গাছগুলোকে আমি নষ্ট করে ফেলবো? তুই যদি তার সতীনের মেয়েকে না সারাতে চাস তাহলে রাখ, আমার কিছু যায় আসে না। আরে না না, আমি বলেছি নাকি? তুই বল কি করতে হবে। বেশি বেশি করে তোর ওই সৎ মেয়েকে গালিগালাজ করিস, তারপর দেখ না আমার খেল। কানটা এদিকে নিয়ে আয়, কি কি করতে হবে সব বলে দিচ্ছি।
এই তো দারুণ ব্যাপার রে, একদম কেল্লা ফতে হয়ে যাবে। আমি আর বলছি কি, তুই ভেবে দেখ।
গরু দুটো এখন মনের আনন্দে ঘাস খাচ্ছে, আমরা একটু নদীর পাড়ে বসে গল্প করি।
তাই চল, সারাদিন তো কাজ করতে করতেই কেটে যায়, একটু না হয় গল্প করি।
তাই চল, ওখানে বসি।
তারপর বল, তোর খবর কি?
আমার আর কি খবর হবে, এই যে কেটে যাচ্ছে।
তোর রাজপুত্রের কি খবর?
আর রাজপুত্র সেই কবে কাজের জন্য শহরে গিয়েছে, এখনো ফেরার কোনো নামগন্ধ নেই।
বুঝেছি বুঝেছি, শ্যামকে দেখার জন্য রাধার আর তর সইছে না কিরে, তাই তো?
চুপ কর তো, খালি উল্টোপাল্টা কথা তোর।
বুঝি বুঝি, সবই বুঝি।
কচু বোঝো তুমি। তা নিজের রাজপুত্র যখন পক্ষীরাজে করে তোকে নিতে আসবে, তখন কি আমি তোকে বলতে যাব? আমাকে নিতে কেউ খোড়া ঘোড়া নিয়েও আসবে না। কে বলেছে তোকে?
আমি বলছি।
আসবে আসবে, একদম পক্ষীরাজে চেপে তোকে নিতে আসবে, তখন আমি তোকে বউ সাজিয়ে দেব।
সাজাবি ক্ষণ, আগে তো নিজে গণেশদার সঙ্গে বিয়েটা সেরে ফেল। তোর বিয়ের কনে যাত্রী হয়ে আগে তো খেয়ে আসি।
হবে, সব হবে, একটু সময় দে। এত তাড়াতাড়ি কেউ বিয়ে করে নাকি পাগল? আমি কি তোকে এখনই করতে বলেছি নাকি?
আগে গণেশদা ভালোভাবে নিজের পায়ে দাঁড়া, তারপর তো তোরা বিয়ে করবি নাকি?
হ্যাঁ রে বাবা, করবো। এই মেয়েটা পাগল হয়ে গেল আমার বিয়ের চিন্তায়। চল, এখন সন্ধে হয়ে আসছে, বাড়ি যেতে হবে।
হ্যাঁ চল, গরুগুলোর মনে হয় খাওয়া হয়ে গেছে।
কি ব্যাপার, এত চেঁচামেচি করছো কেন? ঘরে ডাকাত পড়েছে নাকি?
ডাকাত পড়ার থেকে কিছু কম হয়নি গো। তোমার আদরের গুণধর মেয়ে আমার কি সর্বনাশ করেছে দেখো।
কার কথা বলছো তুমি? বিনির কথা?
তার কার কথা বলবো, কে আর আছে আমার সর্বনাশ করার?
আচ্ছা, আমার মেয়েটাকে নিয়ে তোমার সমস্যা কিসের বলো তো? সব সময় দেখি দোষারোপ করে যাচ্ছ।
এমনি এমনি কি তোমার মেয়েকে দোষারোপ করে? নিজের চোখে দেখো আমার পেঁয়াজ কলিগুলোর কি অবস্থা করেছে, কেটে কুটে সর্বনাশ করে ফেলেছে। খালি কে একটু বকেছে কিনা তার জন্য ওর এত রাগ। কয়েকটা বাড়ির কাজ না হয় করে দেয়, তাতে যদি না পারিস তো বলে দে, তাই বলে আমার এভাবে সর্বনাশ করবে? ওই মেয়ের পেটে পেটে এত শয়তানি বুদ্ধি।
তা তুমি কি করে জানলে এই কাজ ও করেছে? অন্য কেউ তো করতে পারে নাকি?
না, প্রমাণ নিয়ে কথা বলি না আমি। আমার সই কমলা রাস্তা দিয়ে যেতে যেতে দেখে গেছে ও আমার পেঁয়াজ কলিগুলো নষ্ট করছে, তাই শুনেই তো ছুটে এলাম। এতক্ষণ তো যা হওয়ার হয়ে গেছে, তারপর দেখি সেই মহারানী সেখান থেকে ঠিক সরে পড়েছে।
এই কাজ যদিও করে থাকে তবে এর শাস্তি ওকে পেতে হবে।
আমি কোনো কথা শুনতে চাই না। এই ঘরে না হয় বিনি থাকবে আর না হয় আমি থাকবো।
বেশ বেশ, আগে তো ওকে ফিরতে দাও, তারপর দেখছি কি করা যায়।
আমি জানি না, তোমাকে এর একটা বিহিত করতেই হবে।
বলছি তো দেখছি।
মা, ও মা, দেখো গরুগুলো সব নিয়ে এসেছি।
উদ্ধার করে দিয়েছিস আমায়। গরুগুলো তো চড়িয়ে নিয়ে এসেছিস, আমার সাধের পেঁয়াজ কলিগুলোর কি করেছিস?
কেন মা, আমি তো ওগুলোর কিছু করিনি। তুমি তো বলেছিলে পেঁয়াজ কলিগুলোয় জল দিয়ে রাখতে, আমি তো সেই প্রতিদিনের মতো জল দিয়ে রাখি। আর দেখো না গাছগুলো কি সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে গাছগুলোকে, আর আজ তো রেখেছিস যে সুন্দর হবে।
এসব কি বলছো মা, আমি তো কালকে সন্ধেবেলাতেই গাছগুলোতে জল দিয়েছি।
পোড়ামুখী মেয়ে, পেঁয়াজ কলিগুলোকে নষ্ট করে দিয়ে আবার মিথ্যে কথা বলছে।
বিশ্বাস করো মা, আমি কিছু করিনি। আমি কেন পেঁয়াজ কলি নষ্ট করব?
কেন আবার করবি? আমার ওপরে রাগ থেকে করেছিস। রোজ রোজ তোকে দিয়ে আমি কাজ করাই, বকাবকি করি, আমার স্বাদের জিনিসগুলো নষ্ট করে আমার ওপরে বদলা নিচ্ছিস।
আমাকে ভুল বুঝছো, এই কাজ অন্য কেউ করেছে।
আমাকে আর মিথ্যে বোঝাতে হবে না, আমি সব জানি। আমার সই কমলা দেখেছে কাল রাতে তুই গাছগুলো সব দা দিয়ে কেটে ফেলেছিস। আমাকে আর কিছু বোঝাতে আসিস না।
তুই এ কাজ করলি কেন মা? যদি কোনো অভিযোগ থাকতো তুই আমাকে বলতে পারতিস। এমন নীচ কাজ তুই কেন করলি?
ওইসব মিষ্টি কথা বলে তুমি ওকে আড়াল করতে পারবে না। এবার আমি ওকে যা শাস্তি দেব তা ওকে মাথা পেতে নিতে হবে।
বাচ্চা মানুষ, বয়স কম, রাগের মাথায় কিছু একটা করে ফেলেছে, বেশি কিছু বলো না।
বলবো না মানে? আজ এই মুহূর্ত থেকে হয় এ বাড়িতে ও থাকবে আর না হয় আমি। তুমি যদি ওকে আটকাও তাহলে আমি আমার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাব।
কাউকে কোথাও যেতে হবে না মা। তুমি যখন বলছো আমি দোষ করেছি, তখন তোমার শাস্তি আমি মাথা পেতে নিলাম। আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তবে বলে যাচ্ছি এ দোষ আমি করিনি।
এ কি বিনি, এত রাতে রাস্তার কাছে বসে বসে কি করছো তুমি? বাড়ি যাও, অনেক রাত হয়েছে।
আর বাড়ি, বাড়ি কি আর আমার আছে যে যাব?
কেন, কি হলো আবার?
আমার সৎ মা আমার নামে মিথ্যে দায় দিয়ে আমাকে বাড়ি থেকে বের করেছে।
তোমার বাবা কিছু বলেনি?
বাবা আর কি বলবেন, উনি তো নিজেই সত্য মিথ্যার গোলকধাঁধায় হারিয়ে গেছেন।
সে যা হওয়ার তো হয়ে গেছে, কিন্তু এত রাতে তো তোমাকে একা ছেড়ে যেতে পারি না।
আমাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি ঠিক নিজের একটা ব্যবস্থা করে ফেলবো। এতদিন পর বাড়ি ফিরছো, বাড়ি যাও।
পাকা পাকা কথা বলো না, তুমি জানো রাত্রেতে কত রকমের বিপদ হতে পারে?
আমি সবই জানি।
জানো যখন তাহলে বলছো কেন? কি করে মনে হলো আমি তোমাকে একা এই অবস্থায় ফেলে রেখে চলে যাব? তোমাকে আমি ভালোবাসি এবং ভবিষ্যতে আমরা বিয়ে করব। তাই আমার ভবিষ্যৎ স্ত্রীর প্রতি দায়িত্ব আর কর্তব্য পালন করতে আমি কখনো পিছপা হব না।
কোথায় যাব শুনি? এখন তোমার বাড়িতে তো আর নিয়ে যেতে পারবে না।
বাড়িতে না নিয়ে যেতে পারি, আমার পিসির বাড়িতে তো তোমাকে রেখে আসতে পারি। এক বিধবা পিসি আছেন আমাদের পাশের গ্রামে, একাই থাকেন। তার কাছেই তুমি থাকো কয়েকদিনের জন্য, তারপর দেখছি কি ব্যবস্থা করা যায়। চলো দেখি।
বেশ, তাই চলো।
বাবা, ও বাবা, তোমায় একটা কথা বলবো, রাগ করবে না তো?
না না, রাগ করবো কেন, বলো কি বলবে।
জানো বাবা, পেঁয়াজ কলি দিদি নষ্ট করেনি, মা নিজেই দা দিয়ে কেটেছে রাতে।
কি কি বললি তুই? তুই কি করে জানলি মা?
আসলে সেদিন রাতে বেলা আমার জল তেষ্টা পেয়ে ঘুম ভেঙে গিয়েছিল। উঠে দেখি মা পাশে নেই। মাকে খুঁজতে খুঁজতে বাইরে এসে দেখি অন্ধকারে মা দা দিয়ে পেঁয়াজ কলিগুলো কাটছে।
তুই আমাকে আগে বলিসনি কেন?
আমি তো সেদিন বুঝতে পারিনি বাবা মা এমন কেন করছে, ভয়ে কারুর কাছে কিছু বলতেও পারিনি।
যদি সবার সামনে কথাটা বলতে বলি, বলতে পারবি?
পারবো বাবা, দিদির নামে মিছিমিছি মা দোষ চাপিয়েছে, সত্যিটা সবাইকে বলবো।
বাহ, এই তো সাহসী মেয়ের মতো কথা। তার আগে তো তোর দিদিকে খুঁজে আনতে হবে। মেয়েটা যে আমার কোথায় গেল, সেদিনের পর কত খুঁজেছি, কোনো খবর পেলাম না।
চিন্তা করো না বাবা, দিদি যেখানেই থাকবে ভালো থাকবে। বিধাতা ভালো মানুষদের সাথে কখনো খারাপ করে না।
তাই যেন হয় রে মা, তাই যেন হয়। মেয়েটা আমার শুধু দুঃখই পেয়ে গেল, শান্তি আর পেল না।
কষ্ট পেও না বাবা, অনেক কষ্ট পেয়েছে দিদি, এবার ওর ভালো থাকার সময়। আশা করি ও যেখানে থাকবে ভালো থাকবে।
সকালবেলা কে যে এমন কলতলায় জল ফেলেছে কি জানি, গিয়ে দেখি তো।
আমি মা, কলতলায় আমি, তুমি আর এসো না।
সকাল সকাল কলতলায় কি করছিস হতচ্ছাড়ি?
কিছু না মা, আসলে রান্নাবাতি খেলবো তো, তাই জল নিচ্ছি।
সকালে তোর পড়াশোনা নেই, যত সব ফালতু কাজে লেগেছে।
মা, তুমি কি ভুলে গেলে নাকি আজকে তো রবিবার?
তো কি হয়েছে, রবিবার বলে কি পড়াশোনা সব বন্ধ করে দিতে হবে নাকি?
তুমি আমাকে বকছো তো, আমি সবাইকে বলে দেব তুমি কি করেছো।
কি করেছি আমি, কি জানিস তুই?
ওই যে তুমি নিজের পেঁয়াজ কলি কেটে দিদিকে দোষ দিয়ে বাড়ি থেকে বের করেছো, এটা আমি সবাইকে বলে দেব।
যার জন্য করি চুরি সেই বলে চোর। পেটের মেয়ে এত বড় শত্রু, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
দেখি দেখি তুমি আমাকে কিভাবে ধরতে পারো, এসো এসো।
ধরতে পারলে না আজ তোর ঠ্যাং খোড়া করে দেব। শয়তান মেয়ে কোথাকার, মার মুখে মুখে তর্ক।
আমি বলেছিলাম না তোমায় বেশি দৌড়াদৌড়ি করো না।
মা গো, হাতটা বোধহয় গেল গো, এই মেয়ে আমায় মেরে ফেললো। আমাকে কেউ ডাক্তারের কাছে নিয়ে চলো গো।
দাঁড়াও দাঁড়াও, বাবাকে খবর দিই, তুমি আর বেশি নড়াচড়া করো না।
আর দেরি করিস না, তাড়াতাড়ি যা, ব্যথায় আমার হাত শেষ হয়ে যাচ্ছে। কি লো মেয়ে, এই বুড়িকে কেমন লাগছে?
ভালোই লাগছে পিসি, কতদিন পর নিজের মতো একটা মানুষ পেলাম। এতদিন তো শুধু সবার দুধ চাই শুনে এসেছি।
এমন মিষ্টি মেয়েকে কেউ দুধ চাই করতে পারে শুনি?
মিষ্টি মেয়ে না ঠ্যাং, আমার মধ্যে মিষ্টির কি আছে শুনি?
আছে রে আছে, না হলে কি আর এমনি এমনি আমার ভাইপোর মনে ধরলো?
কি যে বলো না তুমি।
বুঝি বুঝি, সব বুঝি, আর লজ্জা পেতে হবে না।
তুমি যাই বলো পিসি, তুমি কিন্তু এই বয়সেও খুব সুন্দর দেখতে, পরীদের মতো কি সুন্দর দুধে আলতা গায়ের রং।
হবে না কেন, আমার মাকে কত সুন্দর দেখতে ছিল জানিস? সাত গ্রামের মধ্যে সেরা সুন্দরী ছিল আমার মা।
সে তো হবেই, তোমাকে দেখলেই বোঝা যায় পিসি।
আমার থেকেও সুন্দরী ছিল রে বোকা, আমার রূপ তার কাছে কিছুই না।
পিসে মশাই বুঝি তোমাকে এক দেখাতেই পছন্দ করেছিল পিসি?
কোন ছোটবেলায় আমার বিয়ে হয়েছিল, তখন কি আর এখনকার মতো পরিস্থিতি ছিল? পিসে মশাইও ছোট আর আমিও তখন অনেক কম বয়সে। বড়রা যা বলতো সেই আদেশই আমাদের শিরোধার্য।
পিসেমশাই খুব সুন্দর দেখতে ছিল বলো পিসিমা?
সে ছিল বই কি, সেকালে জমিদার ছিলেন আমার শ্বশুর মশাই। মান আভিজাত্য রূপ কিছুই কম ছিল না। যাই হোক, অনেক গল্প হলো তোর সাথে। চল, এবার রাতে রান্নার ব্যবস্থা করতে হবে। রাতে খাবি তো?
চলো চলো।
এ আমার কি হলো গো?
সবই তোমার পাপের ফল সরলা। রিনি আমাকে সব বলেছে। তুমি নিজেই ও কাজ করে আমার মেয়ের নামে দোষ দিয়েছো।
আমাকে ক্ষমা করে দাও, আমি রাগের চোটে করে ফেলেছি।
কার বুদ্ধিতে করেছো তুমি এসব?
আমার সই শ্যামলীর বুদ্ধিতে।
সত্যি সরলা, কোনটা ভালো হয় আর কোনটা খারাপ তা তুমি আজও বুঝতে শিখলে না।
তুমি যেখান থেকে পারো বিনিকে এনে দাও, আমি ওর কাছে হাত জোড় করে মাপ চেয়ে নেব।
সে যে কোথায় আছে কে জানে।
তুমি শিগগির যাও, আমি জানি ওই মেয়ে আমাদের মায়া কাটিয়ে বেশি দূর যেতে পারবে না, কাছাকাছি কোথাও আছে নিশ্চয়ই। তুমি একটিবার ওকে ফিরিয়ে আনো, আমি আর এই অপরাধ বোধ নিয়ে বাঁচতে পারছি না।
এই কথাটা যদি আগে তোমার মাথায় আসতো তাহলে এত কিছু হতো না। তবুও চেষ্টা করছি, দেখি যদি তাকে পাওয়া যায়। সময় মতো ওষুধগুলো খেয়ে নাও, রিনিকে পাঠিয়ে দিচ্ছি, তোমার কাছে থাকবে।
ওষুধে আর সারবে না গো, যতক্ষণ না আমি আমার বিনির কাছে ক্ষমা চাইছি ততক্ষণ আমার মনের ক্ষত সারবে না।
আমি জানি, বিনি যদি একটিবারও শোনে যে তুমি অসুস্থ তাহলে সব ছেড়েও ছুটে আসবে। চিন্তা করো না, তুমি যখন চাইছো নিজের ভুল শুধরে নিতে, নিশ্চয়ই তুমি এর সুযোগ পাবে। তুই কোথায় ছিলিস মা এতদিন? তোকে কত খুঁজেছি তুই জানিস না।
কেন বাবা, আমি তো অপরাধী। তোমরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, আর আমায় খুঁজছো কেন?
অভিমান করে থাকিস না মা, আমি সব জেনেছি।
কি জানতে পেরেছো বলো?
তোর সৎ মা রাগের চোটে তোর সাথে এই অন্যায় করেছে, তাকে তুই ক্ষমা করে দে মা।
আমি ক্ষমা করার কে বাবা?
তার কৃতকার্যের উপযুক্ত শাস্তি সে পেয়েছে মা, সে এখন হাসপাতালে ভর্তি।
বাবা, মায়ের কি হয়েছে? তুমি আমায় তাড়াতাড়ি মায়ের কাছে নিয়ে চলো।
জানতাম সরলার কিছু হয়েছে শুনলে তুই আর চুপ করে থাকতে পারবি না।
বাবা, তুমি আর একদম দেরি করো না, তাড়াতাড়ি নিয়ে চলো মায়ের কাছে।
হ্যাঁ মা, চল চল, তাড়াতাড়ি চল। তোর মা অপেক্ষা করে বসে আছে, কখন তুই তাকে ক্ষমা করবি।
আমার মায়ের ওপর কোনো রাগ নেই বাবা, মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ফিরে চল, তোকে দেখলে তোর মা সুস্থ হয়ে যাবে। কিন্তু এতদিন ছিলিস কোথায়?
পরে বলছি, তুমি আমাকে আগে মায়ের কাছে নিয়ে চলো।
তাই চল।
তুমি কেমন আছো মা? আর এসব কি করে হলো?
সবই আমার পাপের ফল, তোর সাথে করা অন্যায়ের শাস্তি পাচ্ছি।
অমন করে বলো না মা, তুমি তো আমার মা, তুমি আমায় মারো বকো যা ইচ্ছে করো, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো।
তুই এসে গেছিস, এবার আমি ঠিক সুস্থ হয়ে যাব। আমাকে বল তো, তুই এতদিন কোথায় ছিলি?
গণেশের পিসির বাড়িতে মা।
গণেশটা আবার কে? ঠিক চিনলাম না তো।
ও মা, তুমি গণেশ দাকেও চেনো না?
তুই চিনিস বুঝি?
হ্যাঁ চিনি তো, গণেশ দাদা আমাদের গ্রামের পাঁচু জ্যাঠার ছেলে।
আচ্ছা, ওই গণেশ যে শহরে থাকে?
হ্যাঁ মা, ওই।
ও তোকে কেন থাকতে দিল?
কেন থাকতে দেবে না মা? দিদি আর গণেশ দা তো দুজন দুজনকে খুব ভালোবাসে। গণেশ দা বলেছে কিছুদিন পর বিয়ে করবে।
তাই বুঝি? তাহলে তো এবার আমাকে ব্যাপারটা দেখতে হয়। ছাড়ো তো মা বোনের কথা।
কেন ছাড়বো? আমাদেরকে তো তোর জন্য এবার যোগ্য পাত্র বাছতে হবে। আমার মেয়েকে যে বিপদের দিনে সাহায্য করেছে, আর যাই হোক মানুষ হিসেবে নিশ্চয়ই ভালো।
আমাকে দেখছি এবার তাড়াতাড়ি সুস্থ হতে হবে। আমার মেয়ের বিয়ের কথা হবে, আমাকে তো কোমর বেঁধে লাগতে হবে।
তুমি সুস্থ হও তো মা, ওসব কথা এখন থাক। তাড়াতাড়ি বিয়ে দাও তো, কতদিন বিয়ে খাইনি, সাজুগুজু করে দিদির বিয়েতে নাচবো।
এই দিকটা সামলে উঠেই আমি পাঁচুদার সাথে কথা বলবো। আমার সাথে ওনার খুব ভালো ভাব, আশা করি উনি অমত করবেন না।
কি মজা, কি মজা, বিয়ে হবে, আমি নতুন জামা পরে ঘুরে বেড়াবো।
হবে হবে, সব হবে, সাথে আবার পেঁয়াজ কলিও লাগাতে হবে।
নিশ্চয়, তুমি শুধু সেরে ওঠো।
আমরা যেন এভাবেই সারা জীবন একসাথে থাকতে পারি, কারোর যেন না নজর লাগে।